আপনারা শুনছেন আমার লেখা একটি গল্প, লেখিকা।
তুহু দেখ, আমার লেখা একটা গল্প বঙ্গমেলা পত্রিকায় বেরিয়েছে, কোনো হাঁটাহাঁটি না করে, কোনো ফলো আপ ছাড়াই। বঙ্গমেলা পত্রিকায়? সেই ব্যাপার তো। কিন্তু প্রত্যয়, আমাকে আগে বলিসনি তো। ভাবলাম তোকে চমকে দিই। আর আমারও আসলে বিশ্বাস হচ্ছিল না যে সত্যি ওরা ছাপবে। তাও আরই তোমার সাথে, আমাকে বলনি বলে। আরে, but I think we should celebrate it. হবে হবে। আরে আনন্দে শুয়ে পড়লি কেন ধপ করে? চল বাইরে খাবি, চল, ওঠ ওঠ। না, একটু নাচ প্র্যাকটিস করে নি। আচ্ছা, আমি একটু ফ্রেশ হইনি ততক্ষণ। কাকিমার জন্য এক কপি এনেছি, তুই দিবি না আমি নিজে হাতে দেব? তুই দিলে মা বেশি খুশি হবে।
তুহু নাচ প্র্যাকটিসের পর বাইরে খেতে বেরোয়। প্রথমে ফুচকা, চুরমুর, তারপর রাস্তার মোড়ের ফেমাস দোকান থেকে পাপড়ি চাট, শেষে চিকেন এগ রোল খেয়ে ঘরে ফিরছে। তুহু বলে ওঠে, এর থেকে ভালো সেলিব্রেশন আর হয় না। তুহুর এই ছোটখাটো জিনিসে খুশি হয়ে যাওয়াটাই প্রত্যয়কে বারবার প্রেমে পড়তে বাধ্য করে। প্রত্যয় বলে, কাকিমাকে পত্রিকাটা দিয়ে আসি চ। প্রত্যয়, বিয়ের কথা বললে কি বলবি? আচ্ছা, এবার তো আমরা বিয়ে করতেই পারি। আস্তে আস্তে লোকে তোর লেখা পছন্দ করছে, তোর লেখার স্টাইলটাও পাবলিশার্সরা লাইক করছে, আমারও ইন্টারন্যাশনাল ডান্স শোয়ের কল আসছে। বাবাকে বলে দিচ্ছ, পরের বছরের শেষের দিকে আমরা হয়তো বিয়ের জন্য তৈরি হয়ে যাব। প্রত্যয় হ্যাঁ বা না কিছুই বলে না, মাথা নিচু করে পুরো চুপ করে পথ চলতে থাকে। তুহুও চুপ করে যায়। এই একসাথে থাকার বিয়েটা একটু আলাদা যে, দুটো পরিবারের বিয়ের ব্যাপারটা যে বেশ চাপের। 2 বছর আগের কথা, তুহুর বাবা এবং ঠাম্মা ওয়েস্টার্ন নাচের জন্য তুহুকে আর সহ্য করতে পারছিলেন না। এই নিয়ে রোজগারের অশান্তি থেকে মুক্তি পেতে তুহু বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। প্রথম কমাস লেডিস হোস্টেলের যন্ত্রণা ভোগ করার পর প্রত্যয় নিজের ঘরে বউ হিসেবে তুহুকে welcome করলেও বিয়ে শব্দটাতে তার বিশাল আপত্তি। এ যে এক বিশাল গুরুগম্ভীর দায়িত্ব, লেখকের রোজগারে তা টেনে নিয়ে চলা মুশকিল। লেখা তো তার প্যাশন, সেটা রোজগারের তাগিদে করতে গেলে সে ভালো লাগা হারিয়ে যাবে যে। বিয়ের পর বাচ্চা মানুষ করার খরচের কথা ভাবলেই তার হাড় হিম হয়ে আসে। দুজনেই ছন্নছাড়া ভাবে এই তো বেশ আছি, একসাথে থাকাটাই তো আসল, একে অপরের অভ্যেস হয়ে কাটিয়ে দেওয়া। বিয়ে নামক তকমাটার কি খুব প্রয়োজন?
প্রত্যয় তুহুর মাকে এসে চুপচাপ বঙ্গমেলা ম্যাগাজিনের কপিটা দিয়ে চলে যেতে চায়। তুহু বলে ওঠে, মা আর কতদিন যাক, আমি বাবাকে বলবো যে আমরা সামনের বছর শেষের দিকে তৈরি হয়ে যাব বিয়ের জন্য। প্রত্যয় তুহুকে বাধা দিতে চায়। তুহুর মা মানে শ্যামা সেটা বুঝতে পেরে বলেন, তুহু এক্ষুনি বাবাকে কিচ্ছু বলার দরকার নেই, আর একটু সময় নাও তোমরা, তোমাদের স্বপ্নগুলো সত্যি হওয়ার আর একটু কাছে চলে যাও। তারপর তুহুর কানে কানে বলেন, তোমরা দুজনেই খোলা আকাশে ওড়ার জন্য জন্মেছ, খাঁচায় বন্দি হওয়ার জন্য নয়। পরের দিন দুজনের এই বিয়ের কথা নিয়ে আবার একটু ঝগড়া হয়। এরকম চলতে থাকে কদিন। কয়েক মাস দুজনের মধ্যে যাই কথা শুরু হোক, শেষ এই প্রসঙ্গেই হয়। প্রত্যয় আর ভালো কিছুই লিখতে পারছে না। এদিকে পাবলিশার্সরা লেখা চাইছে। প্রত্যয় কিছু বাংলা টিউশন পড়াতে চায়, সেখানেও স্টুডেন্টদের ওপর একটুতেই রেগে যেতে লাগলো। তুহু স্টেজে পারফর্ম করতে করতে নাচের স্টেপ ভুলে গেল একদিন, পুরো ব্ল্যাঙ্ক। কয়েক সেকেন্ডেই নাচটা ধরে ফেললেও সব দোষটা সে প্রত্যয়ের ওপর চাপায়, কারণ সে অন্যমনস্ক থাকছে এই বিয়ের ব্যাপারটা নিয়ে। তুহুর বন্ধু রিয়া তো এটাও বলছে, তোরা বিয়ে করিস না, আলাদা হয়ে যা বাবা, প্রত্যয়ের জন্য এভাবে নিজের জীবনটা শেষ করিস না। সুপ্রিয় বলে, অপ্রিয় কথা হলেও তোমাকে এত সুন্দর দেখতে, তোমার নাচের অসাধারণ প্রতিভা, তোমার আমাদের নাচের কাউকেই বিয়ে করা উচিত। প্রত্যয় তোমাকে ডিজার্ভ করে না। লকিং পপিং আর হিপ হপ ড্যান্সারের সাথে বাঙালি সাহিত্যিক ঠিক মানায় না। আর এখন কজনই বা গল্পের বই কিনে পড়ে, ওকে অনলাইন ব্লগ শুরু করতে বলো, যদিও জানি না সেটা কতটা কাজের হয়। সংঘমিত্র ওকে থামিয়ে বলে, সে তোদের তো জ্ঞান দেওয়া ছাড়ার কোনো কাজই নেই। প্রত্যয় না থাকলে তো তুহু এতদূর আসতেই পারতো না, সেই ছোটবেলায় শেখা নাচেই থেমে যেত, সেটা ভুলে যাওয়া যায় না। বাবার মতোই ওকে আগলেছে সামলেছে, কষ্ট করে নাচ শেখার খরচ চালিয়েছে। তুহু উঠে চলে যায়। ওর আর এসব আলোচনা ভালো লাগছে না। পরের দিন সকালে উঠে দেখছে প্রত্যয় লেখালেখির টেবিলে তুহুর চিরুনি চাপা দেওয়া একটা চিঠি। আলমারিতে প্রত্যয়ের জামা নেই, টুথব্রাশ নেই, দাড়ি কাটা জিনিসও নেই, ওর একটা ট্রলি ব্যাগ নেই ঘরে, জুতো চটিও নেই। হ্যাঁ, কাল রাতের ঝগড়াটা একটু বেশি বাজে আকার ধারণ করেছিল। তুহুই বলেছিল বাড়ি ছেড়ে চলে যাবে। তুহু প্রচণ্ড চিৎকার করে কথা বলছিল। প্রত্যয় কানে হাত চাপা দিয়ে মেঝেতে বসে পড়েছিল। যদিও এরকম কদিন ধরেই চলছিল। তুহু চিঠিটা পড়ে বুঝল ভালোবাসা হয়তো মরেনি, তবে আর একসাথে মুক্ত বিহঙ্গ হয়ে ওরাটা সম্ভব হচ্ছে না।
এক বছরের ভাড়াও সে ভাড়াটাকে দিয়ে গেছে, তার বাবার দেওয়া শখের বাইকটা বেচে। সকালে উঠে এক সপ্তাহের বাজারও করে রেখে গেছে সে। হ্যাঁ, এক রাতে এতটা প্ল্যান করা সম্ভব নয়। সে যে বেশ কদিন ধরেই প্রস্তুত হচ্ছিল সেটা তুহু বেশ বুঝতে পারল। তুহু how how করে কান্নায় ভেঙে পড়ল। কি করবে কিছু বুঝে পেল না। মেঝেতে শুয়েই আছাড় পাছাড় খেয়ে কাঁদল বেশ কয়েক ঘন্টা পাগলের মতন। প্রত্যয়কে ফোন করছে, ফোন লাগছেই না। ফোনেও ব্লকড, ফেসবুক, জিমেল, হোয়াটসঅ্যাপ সবেতে ব্লক করে দিয়েছে। মাকে ফোন করে আসতে বলল। প্রত্যয়ের বাবা মা দুজনেই ওর সাথে যোগাযোগ রাখে না, তাদের অন্য ছেলেমেয়েদের নিয়ে দিব্যি আছেন। কিন্তু তুহু এ বাড়িতে আসার পর একবার এসে দেখা করে একটু ঝগড়া করে গেছিলেন বটে। লিভিং নামক শব্দের সাথে সত্যিটা মেলাতে এসেছিলেন মাত্র। প্রত্যয়ের সামনে তার বাবা মা তুহুকে বাজে কিছু বলতেই পারেনি। সেই ছেলে ওকে এভাবে একা করে দিয়ে চলে গেল, ভাবতেই পারছে না তুহুর মা। তুহুর বাবা তো এমনি নাচের জন্য তুহুকে নিজের থেকে দূরে করে দিয়েছে, এখন আবার এক ছেলের পরিত্যক্তা। এরপর থেকে রোজ শ্যামা রান্না করে নিয়ে এসে তুহুকে খাইয়ে যায়। ফেরত নিয়ে তো যেতে পারছে না, সে সাহস তার নেই। বর তো আছে, সঙ্গে শাশুড়ি মাও আছেন। শ্যামা এদের সামনে নিজের ইচ্ছেগুলোকে চিরকাল খুন করে এসেছে। তাই সে চাইতো তার মেয়ে অন্তত স্বাধীনভাবে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুক। এর মধ্যে শ্যামা শাশুড়ি মা হঠাৎ অসুস্থ হলেন আর পুরো শয্যাশায়ী। বয়স বেশি হওয়ার দরুন এই অবস্থা। তখন একদিন তুহুকে দেখতে চাইলেন, কিন্তু তুহু ঠাম্মাকে এভাবে শয্যাশায়ী অবস্থায় দেখতে পারবে না বলল। আসলে তুহু তার বাড়ি ছাড়ার জন্য ঠাম্মাকেই বেশি দায়ী করে। ঠাম্মা কোনোদিনই তাকে ভালোবাসেননি কন্যা সন্তান বলে। তার নাচ করার প্রতিভাকে তিনি চিরকাল অমর্যাদা করে এসেছেন। ছোটরাও সম্মান পেতে চায় বড়দের থেকে, কিন্তু তুহু অবজ্ঞা আর লাঞ্ছনা পেয়ে বড় হয়েছে। আজ তাকে দেখতে চাওয়ায় তুহুর অভিমান হয়। বাবাও তো তাকে দূরে সরে যেতে বাধ্য করেছে ঠাম্মার জন্যই। কিন্তু শ্যামা ভাবল এটাই সুযোগ মেয়েকে ফিরিয়ে আনার। মেয়েকে অনেক বোঝানোর পর সে একটুখানির জন্য এসে দেখা করে গেল, কিন্তু এই বাড়িতে ফিরে এলো না। দিন যায়, প্রত্যয় ফেরে না তুহুর কাছে, তুহুও শ্যামার কাছে ফেরে না। এভাবে কেটে গেল 7-8 মাস। শ্যামারও যে মেয়ের এই অবস্থা দেখে কষ্ট হয় সেটা তুহুর বাবা মানে কুন্তলও বুঝতে পারে। কুন্তল শ্যামাকে বলে, কি গো, আজকাল কেমন মন মরা হয়ে থাকো, কি হয়েছে তোমার? কই, কিছু হয়নি তো, আমি তো এরকমই। এই বলে জানালা দিয়ে দূরে রাস্তার দিকে চেয়ে থাকেন। রেগে আছো?
হঠাৎ আজ আমার দিকে নজর পড়েছে, কি ব্যাপার? শ্যামা কুন্তলের মুখের দিকে তাকায়, যেন কত যুগ পর চার চক্ষুর মিলন হলো। কুন্তল শ্যামার চোখে চোখ রেখে বলে, মেয়েটাকে যে আজকাল আমারও কাছে পেতে ইচ্ছে করে, ওর কথা শুনতে ইচ্ছে করে, ওর ছোট বড় সব আবদার মেটাতে ইচ্ছে করে। আমারও মন খারাপ হয়, তাই তোমাকে দেখে মনে হলো তুমিও যেন ওই একই কথা ভেবে মনমরা হয়ে বসে আছো। শ্যামা সেই নির্লিপ্ত ভাবহীন মুখে খুশির ঝিলিক ঝলমলিয়ে উঠল। তুমি ওকে ফিরিয়ে আনতে চাও? তুমি প্রত্যয়কে ফিরিয়ে আনবে? জানো, ছেলেটার একটা বই বেরোবে, তার 4টে উপন্যাস আমাকে পাঠিয়েছে রিভিউ কপি হিসেবে পোস্টে, সেটাই পড়ছিলাম। এ তো ভালো খবর, এতে মন খারাপ কেন? ওর লেখাগুলো যে আমার নিজের লেখা মনে করিয়ে দিচ্ছে। কত যুগ আগে লেখা, মনেও নেই ঠিক করে, যদিও অদ্ভুতভাবে ও লেখা আমার লেখার সাথে মিলে গেছে। এই একটু এদিক ওদিক হবে। কুন্তল শ্যামার কাঁধে আলতোভাবে হাত রেখে বলে, তুমি আবার তো লেখালেখি শুরু করতে পারো। তুহু তো আর নাচের ওখানে যাচ্ছেই না, ঘর থেকে বেরোচ্ছে না, প্রত্যয়ের অপেক্ষায় বসে থাকছে। আমি যা করতে পারিনি তা ভেবেছিলাম ওরা দুজন পারবে, একজন লেখক হবে আর একজন নৃত্যশিল্পী। কিছুক্ষণ থেমে থেকে শ্যামা আবার বলে চলে, তোমার মার ইচ্ছাকৃত ফেলে রাখা তেলে হড়কে না পড়লে আজ আমার জীবনটা অন্য স্বাদের হতে পারত। আমি একজন নৃত্যশিল্পী হতে পারতাম। তোমার বোন আমার নাটক করা নিয়ে যদি না সবার সামনে বলতো, যাও না গিয়ে টিভিতে সিরিয়ালে পাঠ করো, তাতে তো দু চার পয়সা ঘরে আসবে, নাটকে তো উল্টে দাদার টাকা ধ্বংস করে আসছো। যদি না তোমার জ্যাঠাইমা আমার লেখার কাগজগুলো উনুন ধরানোর কাজে লাগাতো, তুমি যদি না আমার লেখা কেড়ে নিয়ে ফেলে না দিতে, আমি তো এতদিন লেখিকা হয়ে যেতাম। আমারও লেখা ছাপা হতো, এরকম বই প্রকাশিত হতো, তাই না বলো? প্রত্যয় তোমাকে হঠাৎ কেন লেখাগুলো রিভিউ করে দিতে বললো সেটা লেখেনি চিঠিতে? যাই হোক ছাড়ো, আমার একটা আইডিয়া নেবে? কি আইডিয়া? তোমার তো কবিতা লিখে তাকে নৃত্যরূপ দিতে ইচ্ছে হতো, মানে ডান্স রিসাইটাল করতে। এখনই দুজনকে কাছে আনার জন্য কিছু করো না, সামথিং ইনোভেটিভ, সামথিং ক্রিয়েটিভ, আর সেটার ভিডিও দুজনকে পাঠিয়ে দেব। প্রত্যয় তো তুহুকে সবেতে ব্লক করে দিয়েছে, তাকে পাঠাবো কি করে? তুহুকে ব্লক করলে কি হবে, আমাকে তোমাকে তো করেনি। শ্যামা ব্যাপারটা তখন তেমন কিছু উৎসাহ না দেখালেও এর কয়েকদিন পর শ্যামার লেখা কবিতা নিজেই সেটা আবৃত্তি করে তাকে নৃত্যরূপ দিয়ে কুন্তলকে দেখালো। মেয়ের জন্য আবার শ্যামা তার লেখনী শক্তিকেই বেছে নিল। কুন্তল সেটা ভিডিও রেকর্ড করল। কুন্তলের চোখ ছলছল করছে।
আমার এই পাপের কোনো ক্ষমা হবে কিনা জানি না। তোমার সব রকম শিল্পী সত্তাকে আমি খুন করেছি। আমি তোমার ঢাল হয়ে সবার সামনে দাঁড়াতে পারিনি, পাছে লোকে আমাকে বউ নেওয়াটা বলে। আমি ভাবতাম তোমাকে এগুলো করতে না দেওয়াতে আমার বিশাল পৌরুষের নজির দেওয়া হবে, সেটা যে কাপুরুষতার পরিচয় দেওয়া হবে বুঝিনি। এখন আমি এই পাপের প্রায়শ্চিত্ত করি কি করে? তুমি আমাকে ক্ষমা করবে কি করে? চেয়ারে বসে থাকা কুন্তলের মাথায় শ্যামা হালকা হাত বুলিয়ে আশ্বাসে সুরে বলে, তুমি শান্ত হও এবার। এটা ওদের পাঠানো কি ঠিক হবে সেটা বলো। যা অতীত তা নিয়ে এখন অনুশোচনা করে লাভ আছে? তুমি অনুতপ্ত, এতেই তোমার প্রায়শ্চিত্ত। আমি তোমাকে ক্ষমা করার কেউ নই। তুমি যদি নিজেকে ক্ষমা করতে পারবে সেদিন জানবে আমিও ক্ষমা করলাম। আমি রেকর্ড করে ওদের দুজনকে মেল পাঠিয়ে দিয়েছি। এই অবধি বলেই কুন্তল চুপ করে যেন কোনো এক চিন্তায় ডুবে যায়। কুন্তল আবার বলে ওঠে, প্রায়শ্চিত্ত হয়েছে কিনা জানি না, তবে তোমার লেখাগুলোর যেটুকু অংশ আমার কাছে ছিল, যেগুলো কেড়ে নিয়েছিলাম এক রাতে, ফেলিনি বা উনুনে জ্বালাতে জ্যাঠাইমাকে দিইনি, কয়েকটা পড়েও ছিলাম। যদিও তা তোমাকে পরকীয়ার সন্দেহের বশে পড়ে ফেলেছিলাম। ভাবতাম তুমি কাউকে লুকিয়ে চিঠি লেখো। কোথায় আছে সেই লেখাগুলো? তুহু যেদিন মাকে দেখতে এ বাড়িতে এলো, সেদিন ওকে দেখে একজন অসহায় বাবার মন বুঝতে পারল কারোর স্বপ্নকে ভাঙা কত বড় অন্যায়, কত বড় অবিচার। তার পরের দিনই প্রত্যয়ের সাথে দেখা করলাম। ও আমার এক কলিগের ছেলেকে পড়াতে যায় যেখানে সেখানে। তোমার লেখাগুলোকে বের করে নিয়ে গিয়ে প্রত্যয়কে দিয়ে বলেছিলাম, এগুলো নিজের মতো করে শেষ করে যদি ছাপাতে পারো তবে শ্যামার লেখিকা হওয়ার স্বপ্নটা তোমার হাত দিয়ে সত্যি হবে। সে কথা রেখেছে আমার। তার বইয়ের সাথে তোমার বইটাও একই প্রকাশনী থেকে ছাপা হবে। তোমার লেখা তাদের খুব খুব ভালো লেগেছে। রিভিউ করতে তাই সেই তোমার লেখা 4টে নভেল সে পাঠিয়েছে। এগুলো তোমারই লেখা। সেসব তো কিছু প্রত্যয় চিঠিতে লেখেনি। সে চেয়েছিল আমি নিজে মুখে যাতে এটা তোমায় জানাই, তাই চিঠিতে কিছু লেখেনি। সেদিন প্রত্যয়কে ফিরে আসার কথা বলতেই গিয়েছিলাম, কিন্তু বলে উঠতে পারিনি আমি। ভেবেছিলাম বলি, বিয়ের কথা আর না হয় বলবো না, মেয়েটার পাশে থাকো চিরকাল, তাহলে আমার মেয়েটা শান্তিতে থাকবে আর আমরাও। শ্যামা কিছু বলতে যাবে এমন সময় ফোন বেজে ওঠে। শ্যামা ভাবে ওদের দুজনের মধ্যে কেউ একজন হয়তো ভিডিওটা দেখে ফোন করছে। তড়িঘড়ি গিয়ে ফোনটা ধরে। না, ননদের ফোন। এমনি রোজ রাতে যেমন খোঁজ নিতে ফোন করে আর কি।
পরের দিন সকালে প্রত্যয় সেই পুরনো ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে, না ফোন না SMS, সামনাসামনি সে বলবে কথা তুহুর সাথে। তুহুর মার কবিতা তাকে ফিরে আসতে বাধ্য করেছে। ভালোবাসার ছাই চাপা আগুন আবার জ্বলে উঠেছে। সঙ্গে সেই চারটি উপন্যাসের প্রিন্ট আউটও সে নিয়ে এসেছে তুহুকে পড়ে শোনাবে বলে। তার মার লেখা জানলে সে আনন্দে পাগল হয়ে যাবে। তুহুকে কতদিন সে দেখেনি, কি বলবে কিছু ভেবে পাচ্ছে না। তারপর কলিং বেলটা বাজিয়েই ফেলল। তুহু দরজা খুলে চমকে গেলেও তার দীর্ঘ প্রতীক্ষার অবসান হলেও সে কোনো আনন্দ প্রকাশ করল না। ভাব লেশহীন মুখ নিয়ে দরজা খুলে ভেতরে চলে গেল। তুহুকে দেখে প্রত্যয় বুঝল সারা রাত জেগে কাটিয়েছে। পাশের টেবিলে প্রিন্ট আউটগুলো রাখতে গিয়ে দেখল ওষুধের একটা পাতা রাখা আছে। প্রেসক্রিপশন ছিল সঙ্গে, সেটা দেখে বুঝল তুহু ডিপ্রেশনের ট্রিটমেন্ট করাচ্ছে, অ্যান্টি ডিপ্রেশনের ট্যাবলেট খাচ্ছে। প্রত্যয়ের খুব মন খারাপ হয়ে গেল। মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার একটা সিদ্ধান্তের জন্য যাকে সে এতটা ভালোবাসে তার এই পরিণতি হয়েছে জেনে। তুহু দরজাটা খুলে সোজা ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকল। প্রেমের আরেক নাম যে অভিমান। চোখের কোণ বেয়ে নিঃশব্দে জল পড়তে লাগল। কতদিনের প্রতীক্ষা আজ সে শেষ হলো। প্রত্যয় তুহুর পেছনে এসে দাঁড়ালো। তুহু, ঠিক আছিস? ভোরের হাওয়া তুহুর চুল উড়িয়ে এলোমেলো করে দিচ্ছে। প্রত্যয় এক দৃষ্টি তুহুকে পাশ থেকেই দেখতে থাকে। তুহু অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। নিস্তব্ধতা ভাঙতেই প্রত্যয় জিজ্ঞেস করল, কাকিমার লেখাটা শুনলি? ভিডিওটা দেখেছিস? কোনো কিছু সে যখন উত্তর দিল না, প্রত্যয় তার মার বলা কবিতাটা মোবাইল থেকে চালিয়ে শোনালো। মুখ ঘুরিয়ে তাকালো তুহু। মোবাইলটা হাতে নিয়ে ভিডিওটা দেখল। ঠোঁটের কোলে হাসি খেলে গেল। কান্না ভরা চোখ বিস্ময়ে চকচক করতে লাগল। মা আবার লেখা শুরু করলো, তাও আবার আমাদের দুজনের জন্য। জানিস, আমি প্রথমবার মাকে নাচতে দেখছি। কি ভালো চোখে মুখে এক্সপ্রেশনস। ওয়েট ওয়েট, এটা রেকর্ড করলো কি বাপি? ইয়েস, উনি মেল করেছেন, তোকেও পাঠিয়েছেন, কিন্তু তুই তো মেল চেকই করিসনি যা বুঝছি। কথা শেষ করে সঙ্গে সঙ্গে শ্যামাকে ফোন করে আসতে বলল, আর হাতে সেই প্রিন্ট আউটগুলো ঘর থেকে নিয়ে এসে বইয়ের কভার পেজের প্রিন্ট কপিটা দেখালো। তুহু এক্সাইটেড হয়ে প্রত্যয়ের হাত থেকে পাতাগুলো নিজের হাতে নিয়ে পড়ল। লেখিকা শ্যামা বসু, স্বপ্ন দেখা চারটি উপন্যাস, মাল লেখা, বই হিসেবে পাবলিশ হবে, কি কাণ্ড!
এইবারের বইমেলায়, যেখানে তোর বইও বের হওয়ার কথা, তার সাথে?